আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উত্তাল বাংলাদেশের রাজনীতির অঙ্গন। তোলাবাজি, খুন, ধর্ষণের ঘটনায় ভীত সন্ত্রস্ত দেশবাসী। এরই মধ্যে ঢাকার একজন ব্যবসায়ীকে পিটিয়ে খুনের ঘটনায় বিএনপির সঙ্গে মোহাম্মদ ইউনূস সরকারের তুমুল বিরোধ চলছে। ব্যবসায়ী খুনের ঘটনায় বিএনপি নেতাকর্মীদের পুলিশ গ্রেপ্তার করলেও দলের দাবি গোটাটাই ভোট পিছিয়ে দিতে সরকারের ষড়যন্ত্র। অন্যদিকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের দাবি বিগত দশ মাসে তেমন বড় ধরনের সহিংসতার ঘটনা ঘটেনি দেশে। যদিও বাংলাদেশ পুলিশের ঘোষিত পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনূসের বিগত সাড়ে দশ মাসের শাসনকালে বাংলাদেশ খুনি ধর্ষকদের মরুদ্যানে পরিণত হয়েছে। সমাজ মাধ্যমে বহু মানুষ বলছেন বাড়ি থেকে বের হতে ভয় করে, প্রাণ নিয়ে ফিরতে পারবো কিনা সর্বদাই সেই চিন্তা মাথায় ঘুরপাক খায়। বহু মহিলা লিখছেন ধর্ষকরা চারপাশে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ নির্বিকার। কেউ তির্যক মন্তব্য করেছেন, খুন ধর্ষণে বাংলাদেশ বিশ্বে এক নম্বর, তাই বা কম কি? এই জাতীয় আশঙ্কা উদ্বেগ যে অমূলক নয়, বাংলাদেশ পুলিশের প্রকাশিত তথ্য থেকেই তা বোঝা যাচ্ছে। জানা যাচ্ছে ইউনূস সরকারের বিগত দশ মাসে সেদেশে অন্তত তিন হাজার পাঁচশো চুয়ান্নটি খুন ও চার হাজার একশো পাঁচটি ধর্ষণের ঘটনা ঘটেছে। তাল মিলিয়ে বেড়েছে অন্যান্য অপরাধও। তার মধ্যে বিশেষ উদ্বেগের কারণ হয়েছে চাঁদাবাজি। ব্যবসায়ী দোকানিদের অবস্থা সবচেয়ে খারাপ। মোটা টাকা দাবি করে যে কোনো সময় হামলা হবে এই আতঙ্কে সিঁটিয়ে আছেন ব্যবসায়ী দোকানিরা। চরম আতঙ্কে দিন কাটছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের। গত বছরের চৌঠা অগস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত তিনশো তিরিশ দিনে সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের ওপর হামলার দু হাজার দুশো চুয়াল্লিশটি ঘটনা ঘটেছে বলে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবি। অর্থাৎ দিনে সাতটির বেশি হামলার ঘটনা ঘটেছে। নিহত হয়েছেন সংখ্যালঘু সম্প্রদায়ের পঞ্চাশ জন। এছাড়া ধর্ষণ, গণধর্ষণের একাধিক ঘটনা তো আছেই। High news network.